হাত আমার জন্য যতদিন কল্যাণ করছিল ততদিন হাত ছিল যেদিন থেকে কল্যাণ কর শেষ হয়েছে সেদিন থেকে আমার হাত আল্লাহ নিয়ে নিয়েছে আমার দেহটা আমার রবের সুবহানাল্লাহর আওয়াজ একটু জোরে বলতে হবে আমার দেহে যে চোখ আছে চোখটা আমার রবের আলোটা আমার রবের হাতটা আমার রবের আঙ্গুলটা আমার রবের পাটা আমার রবের শরীরটা আমার রবের ব্রেনটা আমার রবের আমার যা আছে সব তো রবের আমার বলতে তো কিছু নাই আপত্তি করব কিভাবে তাই সর্বতা শুকরিয়া আদায় করি সত্যি তুমি আল্লাহ সবচেয়ে প্রিয় এখন বলেন ওনার ভিতর কোনটা ছিল ধৈর্য এবং সুপ্রিয়া আরেকটু একটু জোরে বলেন ধৈর্য এবং ভাই এই দুইটা জিনিসকে নিজের জীবনে বন্ধু বানান আল্লাহ আপনাকে এমন শান ওয়ালা জায়গায় পৌঁছাই দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আচ্ছা ইমাম হোসেন যে কারবালার ময়দানে শাহাদ বরণ করেছেন এই কুয়াকে এত কম বেশি সবারই জানা নবী রহমতুল্লিল আলমিনকে আল্লাহ আগে থেকে জানাই দিয়েছেন উনি কি একবারও দোয়া করেছেন আল্লাহ কাহিনী পালটাই দাও ভাই শুনি নাই আমি নবী রহমতুল্লিল আলমিন চাইলে বলতে পারবেন বা বলতে পারতেন আল্লাহ ইমাম হোসেনের কাহিনীটা একটু সহজ করে দাও বলেন নাই আম্মা জান ফাতেমা বলেন নাই মৌল আলী সেরফুদা বলেন নাই ইমাম হাসান বলেন নাই কেন বলেন নাই কারণ নবীজি রহমতুল্লিল আলমিন বলে আল্লাহর সবচেয়ে পছন্দের গুণের নাম দৈর্য জোরে বলেন জোরে বলেন আর মনে রাখবেন একটা কথা আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন মুসিবতে ফেলেন কষ্টে ফেলেন পারিবারিক কষ্ট সামাজিক কষ্ট শারীরিক কষ্ট স্বামীর কষ্ট ববের কষ্ট চাচার কষ্ট বাবার কষ্ট অর্থনৈতিক কষ্ট ব্যবসার কষ্ট যখনই দেখবেন কোন ইমানদার ইমান থাকা সত্ত্বেও কষ্ট আসতে শুরু হয়েছে তাহলে বুঝে দিবেন আল্লাহ আপনার গুণাগুলাকে পবিত্র করতে চাচ্ছেন আপনার এই কষ্ট দিয়ে গুণা মাফ করে দিবে আপনার দরজাকে বুলন্দ করে দেওয়ার চেষ্টা সেজন্য কোনো দিন। বুজেন না বুঝেন পক্ষে হোক বিপক্ষ হোক মনে করেন আপনি একটা জিনিস চাইলেন এক রকম হইছে আর এক রকম আপনি মনকে স্থির করে এতটুকু বলবেন আমি যেটা চেয়েছি সেটা আমার চাওয়া আমার তরণ আর যেটা হয়েছে সেটা আল্লাহর চাওয়া সুসুতারং বান্দা হিসেবে আল্লাহর চাওয়ার উপর সন্তুষ্টি থাকায় বান্দার কাজ আমার মন মতো হোক না হোক আমার আল্লাহ যেমন চেয়েছেন তেমন হয়েছে আল্লাহ আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ জীবন নিয়ে কোনা ফুতি আজকে বলেন একটু জোর বলেন জীবন নিয়ে কোনো আপত্তি জীবন নিয়ে কোনো আফসুস জীবন নিয়ে কোনো দুঃখ আল্লাহ যেভাবে রেখে খুশি আমরা সেভাবে আজকে থেকে থেকে খুশি শেষ একটা কথা বলে আমি বিদায় নিব পাঁচ অক্ত নামাজ সবাই আমরা জানি কিন্তু পড়ি না কেন ওই ঘরের মধ্যে আমার ভাই একজন আমাকে এই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন তো আমি একটা কথা বলেছিলাম যে পাঁচ অক্ত নামাজ ফরজ সবাই জানি বুজি নাই যার কারণে প্রেম হয় নাই আর যারা নামাজ পড়ছে তারা পাঁচ অক্ত পড়ে পড়ে নহলেও পড়ে এক্সট্রাকো পড়ে তাহার্যতো পড়ে সিজ দাই গেলে মাতরে উনাকে জিজ্ঞেস করেন ও বাই ও হুজুর ও আল্লামা ও মৌলানা ও বাই ও দাদা আমি পাঁচ অক্ত না শুধু শুক্রবারে এ হয় ভেলি তার ক্ষেত্র অহ হনা শুক্রবারে শুক্রবারে হারাম নিতে গিয়ে প্রত্যেক দিন পড়েন তাহাই যুদ্ধ করেন ব্যাপার কি তখন সে দাদা বলে আরে সিজদার মজাটা একবার পেয়ে দেখ না সিজদার মজাটা একবার পেয়ে দেখ কপাল তুলতে ইচ্ছে হবে না কপাল তুলতে ইচ্ছে হবে না আমরা পাই না কেন জানেন আমরা সব জায়গায় শুধু তারা হুড়া করি অজু মানে সমজনা ফাইভ জি দিবেন কোন জায়গায় যেখানে দেখতেছেন একটা বেগানা নারী যাচ্ছে আপনি চাঁদ দোকানে বসে আছেন অথবা হাঁটছেন আপনি সেই জায়গায় যদি সেকেন্ডে দুই কদম হাঁটেন সেই জায়গায় আপনি সেকেন্ডে চার কদম হাঁটবেন এই জায়গায় না ফাইভ জি আরো জোরে বলেন না রে ভাই যেখানে আপনার বন্ধু আপনাকে ডাকতেছে আইউ জোরে বলেন না আয় গাছতলার পিছনে একখানে আয় সেখানে ফাইভ জি গতিতে দূর মারবেন যেখানে শয়তানের ডাক আসবে সেখানে ফাইভ জি গতিতে পারবেন আর যেখানে রবের রহমতের ডাক আসবে সেখানে স্লো থেকে স্লো হয়ে যাবেন প্রতিটা সেকেন্ডে আপনার জন্য সোয়াবে সোয়াব হয়ে যাবে বলেন আর একটু জোরে বলা যাবে আমার কথা কি কোনো কষ্ট পেয়েছেন দেখেন নামাজ পড়ার দরকার থাকে আমি বলবো না নামাজ পড়লে জান্নাত পাবেন আমি বলবো না নামাজ পড়লে এই হবে নামাজ পড়লে সে হবে আমি কিচ্ছু বলবো না আমি শুধু এতটুকু বলবো হায়াত দতাকে শেষ ভালো যার সব ভালো তার জোরে বলেন হায়াত দতাকে আল্লাহ রিজিক দতাকে আল্লাহ সম্মান দতাকে আল্লাহ আর একটু জোরে বলেন সুস্থতা দতাকে আল্লাহ সন্তান দতাকে আল্লাহ তো দেয় ওনাকে খুশি করার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ তা আপনার যদি দরকার হয় কিছু ওনার কাছে তো চাইতে হবে তো ওনার কাছে চাইতে গেলে একটা সম্পর্ক সুন্দর রাখতে হবে না ওই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সুন্দর সম্পর্ক রাখার একটা মাধ্যম আর একটু জুড়ে বলা যাবে সুবাহান হ্যাঁ আপনার আমার পক্ষে সর্বদা পাঁচ অক্ত পড়া হয়তো সম্ভব হয় না ভাইয়া একটু মনোযোগ দিবেন অনেক সময় ফজরের নামাজ ছুটে যায় না সেজন্য জন্য অনেকে আবার জোহর থেকে নামাজ পড়ে না হচ্ছে আবার হালিয়ে তুন বৈজুম দৈরি হালিয়ে বেড়াইছি না হালিয়ে বেড়াইছি না ফজর যদি করতে না পারেন জহর থেকে শুরু করে জোহর যদি করতে না পারেন আসর থেকে শুরু করে যেটা থেকে শুরু আল্লাহ না গর্জন দিয়ে বলেন না ইনশাআল্লাহ আরো জোরে বলেন সেই যে পাবো সেই ওয়াক্ত থেকে শুরু আপনি আসর থেকে শুরু করেন আপনার রব আপনাকে ফজর পর্যন্ত পৌঁছায় দিবে কিন্তু সেটা একদিনই দিবে না এক সপ্তাহে দিবে না আগে আল্লাহ আপনাকে একটু যাচাই বাছাই করে দেখবে এইতে কি স্বার্থের কারণে আসছে নাকি আমাকে mohabbat করে আসছেন আগে একটু দেখি দেখবেন আপনি নামাজ পড়েন না আপনার কোনো বিপদ নাই নামাজ পড়া শুরু করবেন বিপদ বাইরে যাবে নামাজ পড়া শুরু করবেন মানিবেকের টাকা চলে যাবে নামাজ পড়া শুরু করবেন বাটা জোতা সবার জোতা আছে যে ফতম ভালোই থেকে গেছেন নামাজ পড়তে তা জোতাই শয়তান মনে মনে প্রশ্ন ঢুকাই দেয় এতদিন নামাজ নেওয়া পর যায় বাটা জোতা আছিল এ নামাজ সত্য গিয়ে যে দেখো যা জোতা গিয়ে গুদে মাথন না ভাই মাথন না অনেক সময় দেখবেন যতদিন খারাপ আসিলাম এমনি এমনি কিছু হয় নাই আজিয়ে এ বালা হইতাম গে তো বেগুন আতোষ মনে গিয়ে আমি বলি যে না এগুলো আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে আপনি শুধু বলবেন যে বা আজিজ দুগো তুয়ানো কা জরক আল্লাহ তোমার লই বসি তো বসি তো আমি জোরে বলেন না একদিন দুই দিন এক সপ্তাহ এক বছর দুই বছর আপনি শুধু তাকাই থাকবেন যে দিন আল্লাহ খুশি মন হবে খুশি হবে আপনার উপরে আল্লাহ পাক জিব্রাইলকে বলবে জিব্রাইল আমার বান্দা আমার পরীক্ষায় ফাঁস করছে আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো জিব্রাইল এই খবরটা শোনার সাথে সাদিসের আবার

ওই প্রথম কথা যেখান থেকে শুরু করেছি ইট সিমেন্ট বালু থাকলে ঘর বানানো যায় না প্রত্যেকটা কিছুর ভাইয়া একটা সিস্টেম একটা নিয়ম আল্লাহ পাকে আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজ আদায় করার তো অভিজ্ঞান প্রত্যেকটা সিজদা যেন রবকে খুশি করার জন্য দিতে পারি আর একটু জোরে বলেন না রব খুশি সব খুশি রব নারাজ সব নারাজ এই মাহফিলের একটা সার্থকতা দেখতে চাই আল্লাহকে খুশি করে কবরে যাবার ইচ্ছা আছে আল্লাহকে খুশি করার জন্য অন্যের প্রতি রাগ রাখবেন নাকি ক্ষমা করবেন ভাই একটু জোরে বলেন না মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমার ভাই বোন যদি আমার কথা শুনে থাকেন আপনারা একটু মনোযোগ দেন আল্লাহর দিকে তাকাই এই মুহূর্তে আপনার যত দুশ্মন আছে ইচ্ছাই অনিচ্ছায় আপনাকে কষ্ট দিছে সবাইকে মাফ করে দেন যারা যারা মন থেকে মাফ করতে পারবেন তারা একবার বলেন আমিন দুশ্মনকে মাফ আমিন বলে না, দুশ্মনকে মাফ কষ্ট কথা দিয়ে কষ্ট দিছে তারে মাফ ব্যবহার দিয়ে কষ্ট দিছে তারে মাফ জায়গা দিয়ে কষ্ট দিছে তারে মাফ রাস্তা দিয়ে কষ্ট দিয়েছে তারে মাফ খাবার দিয়ে কষ্ট দিছে তারে মাফ হাত দিয়ে কষ্ট দিছে তারে মাফ যত প্রকার মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমাদেরকে কষ্ট দিয়েছে আল্লাহ দিকে থাকে সবাইকে মাফ মন থেকে ইনশাল্লাহ হাত তুলে দেখেন হাত তুলে দেখেন মাফ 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 মাহ মাফ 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 এবার হাদিস শরীফ শুনেন রসুল বলছেন যে আল্লাহর দিকে তাকাই আল্লাহর অন্য বান্দাকে মাফ করে আল্লাহ তাকেও মাফ করে দেয় সুবহান এবার বলেন আমরা কি আসলে মাফ করছি নাকি মাফ নিছি আমরা অন্যকে মাফ করে আল্লাহ থেকে নিজের মাফ নিছি যে হিসাবটা মনে থাকবে ইনশাআল্লাহ আপনাদের এলাকায় না সব জায়গায় দেখবেন আজকাল বাই বাইয়ের চেহারা দেখে না অনার অনারেন্ডা নাই ভাঙলার কেন

আজীব ব্যাপার উনুন ভাই মারা গেলে ভাই যাবে জানা যায় যাবে কথা বলেন না রে ভাই চাচা মারা গেছেন চাচার জানা যায় যাবে ইনশাআল্লাহ যত জগরা দুঃখ সবকিছু দুনিয়ায় আর রু চলে গেলে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক কারো থাকে মনে রাখবেন প্রত্যেকটা মৃত ব্যক্তি আল্লাহর মেহমান প্রত্যেকটা মৃত ব্যক্তি কার মেহমান ও কি করছে না করছে এটা ও জানে ওর খোদায় জানে ওর আল্লাহ জানে এগুলো আমাদের নাক গলার দরকার আমরা প্রত্যেকটা মৃত ব্যক্তিকে আল্লাহর দিকে তাকে সম্মান দিব ইনশাআল্লাহ পারবেন কেন দিব কারণ ও আজকে যে খাটে শুয়ে আছে একদিন আমিও আপনিও আমরাও সে খাটে শুয়ে থাকি সেজন্য রাসূল বলেছেন নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটাই পছন্দ করিও আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক এই মাহফিলকে পাক সবার মাধ্যমে সবার ভালোবাসা দিয়ে যুগের পর যুগ চালু চালু রাখুক বলে না আমি এখানে অনেক প্রবাসী ভাইয়েরা হয়তো সাপোর্ট করেছেন কিন্তু আজকে ওনারা দেহ এখানে নাই দূর থেকে কিন্তু স্মরণে আছে আল্লাহ পাক ওই প্রবাসী ভাইদের হতকেও কবুল করুক ওনাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক এই এলাকার প্রতি আল্লাহ হাস রহমত নাজিল করুক যে যেখানে যে অবস্থায় আছে আল্লাহ সবাইকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন। সর্বশেষ একটা আবদার আলেমকে ইমামকে মুয়াজ্জিনকে শ্রদ্ধা করবেন সম্মান করবেন কারণ যে আলেমকে শ্রদ্ধা করে আল্লাহ পাক তার আলমকে বৃদ্ধি করে দেয় সম্মানকে বৃদ্ধি করে দেয়। একবার যার যত শক্তি আছে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি শেষ ভালো যার সব ভালো তার জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন লা ইল্লাল্লাহ।

صلی اللہ علیہ وسلم دعوانا الحمدللہ رب العالمین السلام علیکم ورحمت